জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া নিজের কেন্দ্রে উন্নয়নমূলক কাজের জন্য প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন। রবিবার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে বিভিন্ন জায়গায় উন্নয়নমূলক কর্মসূচি করার লক্ষ্যে পরিদর্শন করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, জেলা শাসক, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ অন্যান্যরা। এদিন 24টি পঞ্চায়েত এবং ভিলেজ কমিটিকে নিয়ে খেলো জোলাইবাড়ি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন মন্ত্রী সহ অন্যান্যরা। পাশাপাশি সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত জাতীয় সড়কের সংস্কার করার লক্ষ্যে সরজমিনে পরিদর্শন করেন। তাছাড়া প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের একটি নবনির্মিত দালান বাড়িতে যাওয়ার রাস্তার সমস্যার সমাধানের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
ডিএম সাহেবের সঙ্গে আজকে আমরা একটা নতুন একটা উদ্যোগ নিয়েছি। আমাদের বিডিও সাহেব নবব্রত দত্ত মহোদয়ের, আমাদের জোলাইবাড়ি ব্লকের বিডিও সাহেব, উনি খেলো জোলাইবাড়ি একটা টুর্নামেন্ট শুরু করেছে যে প্রত্যেকটা পঞ্চায়েত ভিত্তিক। আমাদের জোলাইবাড়িতে প্রায় 24টা পঞ্চায়েত আছে, 10টা বিসি এবং 14টা গ্রাম পঞ্চায়েত। এই 24টা পঞ্চায়েতকে নিয়ে খেলো জোলাইবাড়ি ফুটবল টুর্নামেন্ট আজকে শুভ উদ্বোধন করেছি। তারপরে আমাদের ডিএম সাহেব রয়েছে আমাদের সঙ্গে, এবং পাশে আমাদের যে জায়গাতে খেলা চলছে সেই পাশে ন্যাশনাল হাইওয়ে, আমাদের ধনঞ্জয় পার্কের জাস্ট 200 মিটার আগে যে ন্যাশনাল হাইওয়ে গত বর্ষার সময়ে ফ্লাডের সময়ে ল্যান্ডস্লাইড হয়ে প্রায় দুইটা স্পটে খুব রিস্ক একটা পজিশনে আছে এখন। সে জায়গাতে আমরা স্পটে ভিজিটে গেছি আমাদের ডিএম সাহেবকে নিয়ে, এবং আমাদের ন্যাশনাল হাইওয়ে এই রাস্তাটাকে কিভাবে আমরা পজিশন ফিরিয়ে আনা যায় সেই ক্ষেত্রে আমরা স্পট ভিজিট করেছি।